এই মুহূর্তে সবথেকে বড় খবর, জাঙ্গিপাড়া থানা এলাকায় যতগুলো সোনা ব্যবসায়ী আছে প্রত্যেকটা সোনার দোকানদারকে ডেকে জাঙ্গিপাড়া থানার প্রশাসনের তৎপরতায় বা সহযোগিতায় আজকে সকলকে সতর্ক বার্তা দিলেন। কি বললেন আপনারা শেষ পর্যন্ত দেখুন আর ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
টেকনোলজি আপনাকে 24x7 সবসময় আপনাকে সার্ভিস দিয়ে যাবে। তো আমরা বেসিক্যালি প্রত্যেকটা ডিভাইসেরই, মানে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রপার্টি, সম্পদ বা দোকান বা গাড়ি, প্রত্যেকটা জিনিসের উপর আমরা সিকিউরিটি ডিভাইস নিয়ে কাজ করে থাকি। তো এখানে যারা আছেন প্রত্যেকেই আপনারা আছেন জুয়েলার্সের সাথে যুক্ত, জুয়েলার শপ এই রিলেটেড। তো আমরা এই রিলেটেডই আজকে কথা বলবো। এছাড়াও আরও অনেক ডিভাইস আছে, ব্যক্তিগত কিছু ডিভাইস আছে যেগুলো আমাকে প্রোটেক্ট করবে। লেডিস সেফটি কিছু আছে, লেডিসের প্রোটেক্ট করবে। আপনার গাড়ি আছে, গাড়ির জিপিএস ট্র্যাক প্লাস স্টার্ট বন্ধ করে দিতে পারে সেক্ষেত্রে, এরকম আছে। আরো অনেক কিছু আছে। স্টুডেন্ট স্কুলে যাচ্ছে, তার গলায় আইডেন্টি কার্ড দিয়ে তাকে আমরা ট্র্যাক করতে পারবো। সে কি কথা বলছে, কোথায় যাচ্ছে সেগুলো পুরো আমরা জানতে পারবো। প্রচুর কিছু আছে এখন, প্রচুর অত্যাধুনিক টেকনোলজিতে প্রচুর কিছু এসেছে। তো আমরা সেগুলো নিয়ে পরে আলোচনা করা যাবে। আজকে যেটা আলোচনা করার মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আমাদের দোকানদারকে আমরা কিভাবে সুরক্ষিত করব। আপনাদের কাছে নিশ্চয়ই সুরক্ষার অনেক কিছুই আছে, সিসিটিভি আছে, গোলাপের গেট আছে, অনেক আপনার যেটা সিকিউর আছে, তারপরেও কিন্তু সিকিউরিটি 100% হচ্ছে বা তারপরেও আমাদের একটা ভয়ের জায়গা রয়েছে। তো এখানে আমরা যেটা এখানে রেখেছি এটা হচ্ছে একটা শাটার সিকিউরিটি ডিভাইস। এটা থাকলে আপনাকে কিভাবে কি সুরক্ষা দিচ্ছি সেটাই একটু বিস্তারিত আলোচনা করছি। এটা হচ্ছে শাটার সিকিউরিটি ডিভাইস। এই ব্যাপারে কারো কোনো আইডিয়া আছে? আপনাদের কাছে কেউ ইউজ করছেন বা ব্যাপারটা জানেন এমন কেউ আছেন এখানে? দুজন তো আছেন। আচ্ছা, আমি দেখেছিলাম ধন্যবাদ, তখন অন্য স্যার ছিলেন। যাই হোক, ডিভাইস এ কি করে, এটা হচ্ছে শাটারের সাথে এটা লাগানো থাকে। আমাদের প্রত্যেকেরই দোকানে মোটামুটি শাটার আছে, যদি নাও থাকে অসুবিধা নেই, তো তার বিকল্প ব্যবস্থা আছে। আমি ধরে নিলাম দোকানে যাদের যাদের শাটার আছে তারা শাটারের নিচের পার্ট, যেখানে লকিং পার্ট আছে, যেখানে আপনারা শাটারটাকে ক্লোজ করে তালা দেন, সেই নিচের পার্টে এই ডিভাইসটা আমরা স্ক্রু দিয়ে কানেক্ট করে দিই একদম নিচে। অর্থাৎ শাটার যখন ক্লোজ হবে সিস্টেমটাও এ নামবে, নেমে এই যে সুইচটা আছে এটাও মাটির সাথে লাগবে, ক্লোজ হবে ডিভাইস। এ যখন এর মধ্যে ইনসার্ট হয়ে যাবে, এর মধ্যে ঢুকে যাবে যখন, এই সিস্টেম তখন অ্যাক্টিভ হয়ে যাবে। অর্থাৎ আপনার তখন থেকে আপনার সিকিউরিটি স্টার্ট হয়ে গেল, এ আপনাকে সিকিউরিটি দিতে থাকবে। কি সিকিউরিটি দেবে, কি ধরনের সিকিউরিটি দেবে, এ যেই অ্যাক্টিভ হয়ে যাবে আপনার কাছে ফোনে একটা মেসেজ চলে আসবে যে শাটার ক্লোজ, সিস্টেম অ্যাক্টিভেটেড। সে আপনি যেখানেই থাকুন, ভারতবর্ষে যেখানেই থাকুন, বেড়াতে গেছেন, আপনার স্টাফ তখন বন্ধ করে দেবে, সেটাও আপনি বুঝতে পারবেন।
আবার যখন দোকান খোলা হবে, এতে একটা ফোন করে দিতে হয়। এর মধ্যে একটা চিপ আছে, চিপ মানে আমাদের মোবাইল সিম আছে। যেই আপনি সকালবেলা যখন খুলবেন, একটা রিং করে দিন, ওটা আবার ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, আপনার কাছে মেসেজ চলে আসবে, সিস্টেম ডিঅ্যাক্টিভেটেড। আবার কে ডিঅ্যাক্টিভেটেড করেছে, ডিঅ্যাক্টিভ করেছে, তারও নাম্বারটা চলে আসবে। ঠিক আছে? এবার আপনি তো রাত্রিবেলা এটাকে শাটার ক্লোজ করলেন, সিস্টেম অ্যাক্টিভ হলো। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর এটা জাস্ট এরকম এলো, এটা এর মধ্যে ইনসার্ট হয়ে গেল। তো সিস্টেম অ্যাক্টিভ হয়ে গেল। অ্যাক্টিভ হয়ে গেল মানে এই যন্ত্রটা অ্যাক্টিভ হয়ে গেল। এবার যদি আপনার রাত্রে কোনো দুষ্কৃতী আসে বা আপনার শাটার ভাঙার চেষ্টা করে, তাহলে সেটাকে শাবল দিয়ে বা কোনো রড দিয়ে সেটাকে তুলতে হবে, চাবি ভেঙে তবে তো ঢুকতে হবে। তো যখন ঢুকবে, এ সাইরেন দেবে, সাইরেন বাজা শুরু করবে প্রচণ্ড জোরে, এবং তার সাথে আপনার পাঁচটা রেজিস্টার্ড মোবাইল নাম্বার, আপনি পাঁচটা মোবাইল নাম্বার এই সিস্টেমের সাথে রেজিস্টার করতে পারেন। আপনি, আপনার ছেলে, ওয়াইফ বা আপনার কোনো রিলেটিভ, অফিসের কোনো থানার ওসি, যে কেউ, মানে পাঁচজনের মধ্যে এই নাম্বারগুলো আপনার রেজিস্টার করতে পারেন। তো তাদের কাছে ওয়ান বাই ওয়ান, যাকে 1 নম্বরে রেখেছেন তার কাছে একে ফার্স্ট কল যাবে, সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ। আবার ফিফথে যদি না পাওয়া যায়, আবার ওয়ানে ওটা ব্যাক করে আসবে। অর্থাৎ যখন আপনার কোনো ইনসিডেন্ট ঘটছে বা ঘটতে চলেছে, দেন অ্যান্ড then আপনার কাছে মেসেজ চলে এলো এবং আপনার কাছে ফোন চলে এলো যে অবাঞ্ছিত কিছু ঘটতে চলেছে। এইভাবে কিন্তু আমরা চুরিটাকে স্টপ করে দিই। যেই আপনার কাছে ফোনটা এলো, আপনি নিশ্চয়ই চুপচাপ বসে থাকবেন না, বা আপনি নিজে দৌড়ে যাবেন অথবা আশেপাশে কাউকে ফোন করবেন। আমি ধরে নিলাম।